কত করে পিস ভাই প্যান্টের?
250 টাকা পিস ভাই, জোড়া 500।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের ঘুরে দেখাবো কাশেমপুর হাট। তো চলুন ঘুরে আসি। এখানে আপনার জামা কাপড় সহ কাঁচামাল, মাছ বাজার, হাঁস মুরগি হাটা সব কিছুই আছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি। ভালোবাসা ভালোবাসা অবিরাম ভালোবাসা আমার সকল ফ্যান ফলোয়ারদের জন্য। তো আমার সামনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এখানে 200 টাকা, 250 টাকা এবং জোড়া 500 বিভিন্ন ধরনের প্যান্ট পাওয়া যায়। অলরেডি আমিও একটা প্যান্ট কিনছিলাম। এবং আজকের কাশেমপুর বাজারে ইলিশের মাছের দাম, যেগুলো বড় বড় ইলিশ সেগুলো 1500 টাকা দাম, আর যেগুলো ছোট ইলিশ সেগুলো 800 টাকা কেজি।
ইলিশ কোনটা কত ভাইজান? কোনটা কত করে কেজি? আর ছোটগুলা 1500, 800। এটা মানে ডিম আলা আছে নাকি? কেজি কত ভাই? এটা 1850। এটা
তো দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন কাশেমপুর বাজারের ইলিশ মাছের বাজার দর। এখন আপনাদের দেখাবো এখানকার কোয়েল পাখি কত করে জোড়া এবং এর দাম কত।
100 টাকা জোড়া, 50 টাকা পিস। সব পিঠের লোম উঠে গেছে কে? মানে ডিম দিয়ে দেওয়ার কিছু নাই মনে হয়। এটা কত করে?
দাম বেশি ঠিক।
120 টাকা জোড়া। এটা
কি বুঝান বুঝাইতেছে।
দেখি। এর আগে আর সাথে বড় বড় নিলাম না।
তো দর্শক, এ হাটে শুধু মুরগি ইলিশ না, এখানে আরও অনেক ধরনের মাছও পাওয়া যায়। যেমন ধরেন পুকুরের মাছ, নদীর মাছ, বিশেষ করে অনেকগুলো সামুদ্রিক মাছও পাওয়া যায়। আমার সামনে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন, যেমন ধরেন গুচি মাছ, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে। আসলে কাশেমপুরের ভাষায় মাছটাকে কি বলে আমি জানি না, আপনারা জেনে থাকলে কমেন্টে জানাবেন। তো এখানে টাংরা আছে এবং ছোট ছোট যেগুলো চিংড়ি মাছ আছে সেগুলোর কেজি চাইছিল আপনার 450 থেকে 500 টাকা কেজি, এবং যেগুলো বড় বড় গলদা চিংড়ি ছিল সেগুলো চেয়েছিল 700 টাকা কেজি।
তো আজকের বাজারের পাঙ্গাস মাছের মূল্য ছিল, যেগুলো তাজা পাঙ্গাস সেগুলো 180 টাকা কেজি এবং যেগুলো মরা পাঙ্গাস সেগুলো ছিল 150 টাকা কেজি। দেখুন ভাইটি পাঙ্গাস মাছটি কত দক্ষতার সহিত কেটে দিচ্ছে। আসলে গ্রাম অঞ্চলে এসব নাই, কিন্তু শহর এলাকায় প্রত্যেকটা মাছই আপনি যদি কেটে চান তারা কেটে দিবে, কোনো বিনা পারিশ্রমিকে, যদি মাছটা তাক থেকে নিয়ে থাকেন। তো দর্শক মণ্ডলী, ভিডিওর সর্বশেষ আকর্ষণ এখানে দেখুন কাঁকড়া বিক্রি হচ্ছে। তো আমাদের গ্রাম এলাকায় আসলে অনেকে খায়, আবার অনেকে খায়ও না, কিন্তু শহর এলাকায় কাঁকড়া বিক্রি হচ্ছে। আমার সামনে যে কাঁকড়াটি দেখতে পাচ্ছেন এটার দাম কত তার নিজের মুখ থেকেই শুনুন।
হ্যাঁ, কাঁকড়া কত করে বিক্রি করেন? কত করে বিক্রি করেন এলে? কত ব্যাগ সবগুলা? না রাখবো না।
তো দর্শক, শেষমেশ ওই ভাইটি মানে সবগুলো কাঁকড়া 80 টাকাতেও দিতে চাইছে।
না।
তো ভিডিওটি অনেক লম্বা হওয়া যাওয়ার কারণে ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।